পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে যে একটি ইতিবাচক রাজনীতির শুভ সূচনা হয়েছে, সেখানে আমাদের ছাত্রদলের আটত্রিশটি সাংগঠনিক টিম তারা প্রথম পর্বের কাজ শেষ করে এসে দ্বিতীয় পর্বের কাজ শুরু করেছে, যেটি গত দুই দিন থেকে চলছে সারা দেশে। সেই তারই ধারাবাহিকতা আজকে কুষ্টিয়া সরকারি কলেজে আমাদের এখানে আমাদের যে সাংগঠনিক টিম রয়েছে তাদের তত্ত্বাবধানে কুষ্টিয়া সরকারি কলেজে আজকে আমাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এখানে নেতৃত্ব নির্বাচন করা হবে। এটা এই জন্যই করা হচ্ছে, সেটি হচ্ছে গত সাড়ে ষোলো বছর ধরে যে বাংলাদেশে যে একটি অগণতান্ত্রিক সরকার ছিল, আমরা চাইলেও আসলে কাউন্সিল করতে পারিনি, আমাদের পছন্দ মতো যে একটি পরিবেশ নিশ্চিত করতে পারেনি। যে খুনি হাসিনা সরকার ছিল তার দোসররা প্রত্যেকটি ক্যাম্পাসে যে একটি নিকৃষ্টতম মাফিয়া তন্ত্র কায়েম করেছে, তার বিপরীতে এখন একটি আলহামদুলিল্লাহ একটি ভালো সময় উপনীত হয়েছে। আমরা শিক্ষার্থীদের মধ্য থেকে, একদম নিয়মিত শিক্ষার্থীদের থেকে এবং তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমরা নেতৃত্ব নির্বাচন করতে চাই এবং এটি এই পর্বের প্রথম আজকে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হবে এবং সারা দেশে এই প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে, কিন্তু এই কুষ্টিয়া সরকারি কলেজে এই পর্বে এটি প্রথম। আমরা বিশ্বাস করি যে শিক্ষার্থীরাই তাদের পছন্দ মতো নেতৃত্ব নির্বাচন করবে, যেটি সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করতে পারবে, একই সাথে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা এবং দেশের মালিকানা দেশের মানুষের হাতে ফিরে দেওয়ার জন্য এবং চব্বিশের যে গণ অভ্যুত্থানের স্পিড, সেই স্পিডকে লালন করতে এই নেতৃত্ব আস্থা রাখতে পারবে বলে আমরা বিশ্বাস করি।
কেমন বাংলাদেশ চাই বিএনপি এবং ছাত্রদল?
আমরা তো একুশ শতক উপযোগী যে একটি মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের স্বার্থকে প্রাধান্য রেখে আমরা অতীতের মতো ভবিষ্যৎ রাজনীতি করতে চাই, যেখানে চব্বিশের যে গণ অভ্যুত্থানের যে স্পিড ছিল একটি ইনক্লুসিভ বাংলাদেশ, যেখানে সব মানুষকে এক জায়গায় এসে যে রাজনীতি করার, সেটিকে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজনীতি করতে চাই এবং বাংলাদেশের মানুষের স্বার্থকে প্রাধান্য থাকতে হবে এবং বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই ঐক্য, সে উদ্বুদ্ধ ধারণ করব বলে আমরা বিশ্বাস করি। দুই হাজার চোদ্দ সালের একটি বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সালের একটি নিশিরাতের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের আমি ডামি নির্বাচনে বাংলাদেশের কোনো সাধারণ শিক্ষার্থীরা তাদের মতামত দিতে পারেনি এবং যাদের বয়স বিশেষ করে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর আমাদের মধ্যে এখানে রয়েছে, তারা কেউ জাতীয় নির্বাচনে তাদের মতামত দিতে পারেনি। সুতরাং তরুণরা যে সংক্ষুব্ধ ছিল, সে সংক্ষুব্ধের জায়গা থেকে দুই হাজার চব্বিশ সালে তারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে এবং তাদের নিজেদের রক্ত দিয়ে খুনি হাসিনা সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছে। সুতরাং আমরা মনে করি দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থানে স্পিডই হচ্ছে তরুণদের মতামতকে যে উপেক্ষিত করা হয়েছে, সেই তরুণদের মতামতকে বাংলাদেশ বিনির্মাণে তরুণদের মতামতকে যে ইস্টাবলিশ করা, সেটি হচ্ছে আজকের এখনকার এই সময়ে আমাদের সবচেয়ে প্রধান টার্গেট। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সে টার্গেটকে মাথায় রেখে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে আমরা আমাদের নেতৃত্ব নির্বাচন করতে চাই। আমরা বিশ্বাস করি এই কুষ্টিয়া সরকারি কলেজের এই নেতৃত্ব এই কুষ্টিয়া সরকারি কলেজের শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করতে পারবে এবং সারা দেশের শিক্ষার্থীদেরকে আমরা এই মেসেজ দিতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতে বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থানের সবচেয়ে ক্ষতিগ্রস্ত ছাত্র সংগঠন, আমাদের একশোরও অধিক নেতাকর্মী শহীদ হয়েছে এবং প্রায় উনত্রিশেরও বেশি নেতাকর্মী যারা চিকিৎসাধীন ছিলেন, এখনও অনেকে চিকিৎসাধীন ছিলেন, যারা অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছেন। তারপরও আমরা বিশ্বাস করি, এত ক্ষতিগ্রস্ত পরও আমরা বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য এমন একটি সুস্থ ভোটের মাধ্যমে যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের প্রতিফলন ঘটানোর জন্য দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান হয়েছিল, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তখনই ঘটবে যখন একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো। এবং ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে অল্প কিছুদিনের মধ্যেই একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য দেশে যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরাও একটি জাতীয় নির্বাচনে তাদের মতামত দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে বলে আমরা বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আপনার পুরা নামটা, আপনার পুরা নাম।